আপনার ফোনের বিরক্তিকর প্রমোশনাল এসএমএস আসা বন্ধ করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আপনার ফোনের বিরক্তিকর এসএমএসগুলো আসা আপনি বন্ধ করতে পারেন যে কোনো খুব সহজে। চলুন দেখি সেই প্রসেসটা। প্রথমে ডায়াল প্যাডে যাবেন, এখান থেকে ডায়াল প্যাডে লিখবেন *7# দিয়ে এই কলে ডায়াল করবেন, করে এটা হলো রবির কোড, এই রবিতে যাবেন এবং অন্যান্য গ্রামীণ, বাংলা লিঙ্ক, টেলিটকের কোডও দেওয়া আছে স্ক্রিনে, এখান থেকে লক্ষ্য করে নেবেন। তো আমরা রবিতে প্রেস করলাম, একটু ওয়েট করবেন এসএমএসটা আসা পর্যন্ত। এই যে দেখুন, এখানে এই যে বন্ধ 1, চালু 2, স্ট্যাটাস 3। এখানে 1 দিয়ে যদি আমরা সেন্ড করি তাহলে এসএমএসটা বন্ধ হয়ে যাবে। আমি যেহেতু বন্ধ করছি না, আপনারা এভাবে বন্ধ করে নিতে পারেন। That's okay.